দিদি, জানিস তো কাল না আমাদের স্কুল ছুটি আছে। এ কি মজা!
কাল কি বলতো? কাল হচ্ছে বাংলা ক্যালেন্ডারের নতুন বছর। কাল না বাবা অনেক মিষ্টি প্যাকেট নিয়ে আসবে, আর কালকে সবাই মিলে আমরা খাবো।
ওই, তোরা এখনও ঘুমোসনি? ঘুমো বলছি, কাল সকালে উঠে কিন্তু অনেক কাজ আছে। মেঘ, দিদির সাথে পড়তে বস, আমি যেন বাইরে থেকে তোর পড়ার আওয়াজ শুনতে পাই।
ও মা, আজ তো ছুটির দিন, আজকের দিনটা ছেড়ে দাও না, আজ আর পড়বো না।
আজকের দিনে পড়তে বসলে তুই সারা বছর পড়াশুনো করবি, আর আজকের দিনে ফাঁকি দিলে তুই সারা বছর ফাঁকি দিবি।
হ্যাঁ তাই? এ ডিক্কি চিকি ডিক্কি চিকি ডিক্কি চিকি ডিক্কি চিকি ডিক্কি চিকি ডিক্কি চিকি ডিক্কি চিকি। তাহলে তো আজকের দিনে খেলা করলে সারা বছর খেলা করতে পারবো।
হ্যাঁ পারবি। আর সারা বছর যদি মায়ের হাতে মার খেতে না চাস তাহলে আজকের দিনে পড়তে বস।
বাবা, আজকে মার খেলে সারা বছর মায়ের হাতে মার খাবো। তার আগে বরঞ্চ একটু পড়ে নিই, তারপর নাই খেলবো।
বৃষ্টিমা, এখানে নিম আর হলুদ বেটে রাখা আছে, তুই আর ভাই মেখে স্নান করে নিস, তারপর নতুন জামা কাপড় পরবি।
হ্যাঁ, নতুন জামা কাপড় পরবো, এ কি মজা!
ওম নমো বিষ্ণু নমো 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 শিবায় নমো।
ও মা, দেখো আমাদের কেমন লাগছে।
বাহ, খুব সুন্দর লাগছে দুজনকে। বাবা সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরুক, দিলে আমরা সবাই মিলে যাব হালখাতা করতে।
1 2 3 4 5। বাবা, এত মিষ্টি প্যাকেট! ও মা, নববর্ষ বছরে কতবার হয়?
কেন, একবার হয়?
বছরে দুবার তিনবার হয় না কেন? তাহলে তো আমরা কত মিষ্টি প্যাকেট পেতাম।